হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো আজকে বেলা ছাড়া ঝামেলা, তো আজকে রুটি কিংবা আপনাদিকে লাউ দিয়ে সহজ পদ্ধতিতে একটি পরোটা তৈরি করে নিয়ে দেখাবো বন্ধুরা। হয়তো আপনাদেরকে এই পরোটার রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর বন্ধুরা চলুন তাইলে এখানে অর্ধেকটা পরিমাণে নিয়ে নিয়েছি এখানে লাউ। তো লাউটাকে দেখুন প্রথমে কিন্তু খুব সুন্দর করে আমি চোকাটা ছাড়িয়ে নিয়েছি এইভাবে করে। আর চোকাটাকে ছাড়িয়ে কিন্তু ফেলে দেব না, চোকাটা একটা রেসিপি চাটনি আপনাদের সাথে শেয়ার করে নেব। এখন সাইডে রেখে নিচ্ছি। প্রথমে যে অর্ধেকটা লাউ নিয়েছি এই লাউটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি দেখুন সাইডটা। তো চাকু দিয়ে সাইডটাকে এখন খুব ভালো করে কেটে নিয়েছি। তো চাকু দিয়ে আবারও লাউটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে করে ভাগ করে নিলে যখন আমি গ্রেট করব তখন খুবই সহজ হবে। তো কেটে রেখে নিয়েছি আমি। এখন একটা থালা নিয়ে নিয়েছি আর সাথে নিচ্ছি একটা এইরকম গ্রেটার। তো আমি এখন লাউটাকে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু একটু গ্রেট করে নিতে হবে লাউটা। তো প্রথমেই কিন্তু আমি লাউটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় রকম করে গ্রেট করে নিতে পারেন। তো আমি দেখুন এইভাবে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি গ্রেট করে রেখে নিয়েছি, তো সাইডে রেখে নিচ্ছি। তো আবার একটা বড় সাইজের পাত্র নিয়ে নিচ্ছি এখানে। তো এখন লাউটা যে কষে রেখেছিলাম কদুকস করে ওটাকে এখন দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়ে রেখেছিলাম। তো একটা মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দু চারটা কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা এক ইঞ্চ থেকে একটু আদা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফটা ক্যাপসিকাম কুচি, অর্ধেকটা নিয়েছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো শাক সবজি নিতে পারেন। তো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের থেকে অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর তার সাথে আমি এইখানে নিচ্ছি বন্ধুরা দেখুন এক প্যাকেট সুজি। তো দশ টাকা প্যাকেটের যে সুজিগুলো থাকে সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি দেখুন। তো এক প্যাকেট সুজিটাকে আমি সব এর মধ্যে নিয়ে নিচ্ছি এখন। তো দশ টাকা প্যাকেটের সুজি হলেই কিন্তু হয়ে যাবে। তো এখন সব কিছু ভালো করে চামচ দিয়ে নিয়ে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আমি জল দিচ্ছি না, আগে ভালো করে মেখে নেব। তারপরে যদি আমার জল লাগে তখন আমি জলটা অল্প অল্প করে দিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। এখানে লাউয়ের মধ্যে যে জলটা ছিল সেটা দিয়েই আগে মেখে নিয়েছি। অল্প করে এখন এখানে জল দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প জল দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নেব এখানে। তো এইভাবে করে নিয়ে এখন ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো আমি জলটা অল্প অল্প করেই দিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু এখন মেখে নিয়েছি। আর ব্যাটারটার ঘনত্বটা কীরকম আছে অবশ্যই দেখে না হয় বুঝতে পারছেন। তো খুব ভালোভাবে হাতে সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি দেখুন এইভাবে। তো এখন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন ভালোভাবে মাখানো হয়ে গেছে দেখুন। তো পাঁচ মিনিটের মতো ঢাকন দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে এখন। তো এইখানে যে লাউয়ের চোখাটা দিয়ে নিয়ে রেসিপি চাটনি শেয়ার করব বলেছিলাম, তো এইখানে লাউয়ের চোখা নিয়ে নিয়েছি। আর চলে যাচ্ছি গ্যাসের দিকে। একটা কড়াই বসিয়ে এক চামচের মতো দিয়ে দিলাম সরষার তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সাবু জিরে তেলের মধ্যে। আর এখানে যে চোখাগুলো নিয়েছিলাম চোখাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। অল্প পরিমাণে স্বাদ মতো লবণ আর এক চিমটার থেকেও অল্প হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে ভালো করে এখন মিক্স করে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু একদম অল্প একটু হয়ে যাবে, তাইলেই কিন্তু আমার হয়ে যাবে এগুলো। তো এখন খুব ভালো করে এখন ভেজে নিয়েছি আর অনেকটা অল্পও হয়ে গেছে। দেখুন লাউয়ের চোখাগুলো হয়তো অনেক টাইম আপনারা লাউয়ের চোখা ফেলে দেন, কিন্তু এইভাবে একটা রেসিপি তৈরি হয়ে যাবে। চলুন দেখুন।
তো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুগুলো ছোলার ডাল। তো এক চামচ থেকে দেড় চামচ আমি ছোলার ডাল নিয়েছি। তো ছোলার ডালটাকেও এক মিনিট আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এক মিনিট আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এক মিনিট। তো আমি এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে আমি ছোলার ডালটাকেও ভেজে নিয়েছি দেখুন। তো ভাজা হয়ে গেছে। তো একটা নিয়ে নিচ্ছি মিক্সিং জার। তো মিক্সি জারের মধ্যে আমি এখন এই যে লাউয়ের চকাটা আমি ভেজে নিয়েছিলাম আর ছোলার ডালটা এখন মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা চাটনি তৈরি করে নেব। সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু। আপনারা চাইলে মগজদানা কিংবা পোস্ত দিয়ে নিতে পারেন। আর সাথে দুটো কাঁচা লঙ্কা আর দুটো রসুন কুয়ো দিয়ে দিলাম। আর এক ইঞ্চ থেকেও একটু অল্প আদা টুকরো নিয়েছি এখানে। অল্প পরিমাণের দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো জল দিয়ে নিয়ে ঢাকনটা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি এখন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়েছি এখানে। তো এইভাবে করে একটা পেস্ট চিকনো তৈরি করে নিয়েছি। তো এখন সাইডে রেখে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে বাটির মধ্যে দেখুন ঢেলে নিয়েছি। তো কতটা সুন্দরভাবে দেখাচ্ছে দেখুন, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা লাউয়ের চকা দিয়ে নিয়ে একটা চাটনি তৈরি করা হলো। তো গ্যাসের উপরে একটা ডাবু বসিয়ে দিয়েছি। এক চামচের মতো দিয়ে দিলাম তেল। তেলটাকে খুব ভালোভাবে এখন গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সরষে তেলের মধ্যে দিয়ে নিয়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আর বাস এই চাটনির মধ্যে এক তড়কা লাগিয়ে নিলাম। তো এইভাবে চামচ দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা সুন্দর একটা চাটনি তৈরি হয়ে গেছে। তো এখন সাইডে রেখে নিচ্ছি এটা। আর চলে যাচ্ছি ব্যাটারের দিকে। ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। তো খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে মিক্স করে নিতে হবে। তো সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে, ঘনত্বটা কিন্তু খুবই মোটা হয়ে গেছে। তো এইখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি জল।
তো এখানে আমি দু চামচ আরও জল ব্যবহার করেছি। তো এখানে টোটাল আমার জল লেগে গেছে দু থেকে তিন বাটির মতো। তো ঘনত্বটা খুব ভালো হয়ে গেছে এখানে দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাব গ্যাসের দিকে। দেখুন, তো গ্যাসের দিকে চলে এসেছি। দেখুন, আগে থাকতে গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এক চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে নিয়ে এখন তাওয়ার মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এক চামচ ব্যাটার এখন তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এভাবে। তো আবারও এক চামচ ব্যাটার দিয়ে নিয়ে একটা গোল রুটির মতো বানিয়ে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাবেন। তো দু মিনিটের মতো কোন দিয়ে ঢাকা দিয়ে একটু এক সাইডটা সেদ্ধ করে নিচ্ছি। তো দু মিনিট হয়ে গেছে দেখুন। দু মিনিট পরে আবারও ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি এক সাইডটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পল্টে নিচ্ছি। এইভাবে করে নিয়ে এখন পল্টে নিতে হবে। তো একবার আমি এক সাইডটা খুব ভালোভাবে পল্টে নিয়েছি। তো এক সাইডটা ভাজা হয়ে গেলে আরেক সাইডটা খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের এই রকম সহজ একটি পরোটার রেসিপি আপনাদেরকে কেমন লাগছে? বেলা ছাড়াও কিন্তু এই রকম সহজে একটা পরোটা তৈরি করে নিতে পারবেন। হাতে অল্প সময় থাকলে কিন্তু এই রকম সহজ একটা পরোটার রেসিপি তৈরি হয়ে যাবে। সকালে নাস্তাতেও আপনারা এরকম পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো এক সাইডটা খুব ভালোভাবে এখন ভেজে নিয়েছি দেখুন। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটি রেডি হয়ে গেছে। তো এখন তুলে রেখে নিচ্ছি। তো দেখুন ওরা কতটা সুন্দর দেখাচ্ছে, একটি আমার তৈরি হয়ে গেছে। তো আবারও সেম ওই প্রসেসেই আমি এখন আবারও একটি তৈরি করে নিচ্ছি, আর বাকিগুলোকেও কিন্তু ওইভাবে করে নিয়েই তৈরি করে নেব। তা আবারও তাওয়ার মধ্যে এক চামচ তেল দিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন ব্যাটারটা দিয়ে নিয়ে খুব ভালো করে একটি রুটির আকারে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে নিয়েই কিন্তু বাকি পরোটাগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, এখন সেম ওই প্রসেসেই আমি পরোটাগুলো রেডি করে নিয়েছি এখন। তো কতটা সুন্দর দেখাচ্ছে পরোটাগুলো দেখে না হয় বুঝতে পারছেন দেখুন। আর এই পরোটাগুলো খেতে কিন্তু একদম নরম তুলতুলে হয়। তো একটা পরোটা কিন্তু আমি এইখানে নিয়ে নিচ্ছি এইভাবে, আর একটা চাকু দিয়ে এখন মাঝটা খানটা এইভাবে করে কেটে নিচ্ছি। তো এক ভাগে ভাগ করে নিয়ে আমি কিন্তু এখন কেটে নিয়েছি। তো মাঝের পিসটাতে আবারও কিন্তু চাকু দিয়ে এইভাবে করে কেটেছি। তো আমি একটা পরোটা চার ভাগে ভাগ করে নিয়ে এইরকম একটা ডিজাইন করে কেটে নিয়েছি দেখুন। তো এখন আমি প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি আর সাজিয়ে আপনাদের সাথে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। তো যে চাটনিটা তৈরি করেছিলাম ওই চাটনি দিয়ে নিয়েই কিন্তু আজকের পরোটাগুলো আমি সাজিয়ে তৈরি করেছি। তো বন্ধুরা দেখুন পরোটাগুলো কতটা নরম এবং কতটা তুলতুলে হয়েছে আর খেতে যতটা দারুণ লাগবে। এই রেসিপি বানানো কিন্তু একদমই সহজ, দেখলেন তো কতটা সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে এই পরোটার রেসিপিগুলো শেয়ার করলাম। তো টিফিনের টাইমে বাচ্চা দেন কিংবা সকালে আপনারা নাস্তাতেও এই পরোটাগুলো একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভালো যদি লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাবেন। আর পরবর্তীকালে আবারও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা নতুন বন্ধুরা কেউ যদি হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন। টাটা।